নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম প্রাইভেট চাকরির খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো প্রাইভেট চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
ফ্রেশার যারা আছেন আপনারা লাগি সুখবর, আপনারা এখানে ফ্রেশার্স যারা ক্যান্ডিডেট আছেন আপনারা কিন্তু এখানে কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিব, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। আপনারা ভিডিওটা স্কিপ করলে পরে কিছু বুঝতে পারতো না। তো আপনারা এখানে দেখতে জব ভ্যাকেন্সি যেটা হলো আপনাদের গ্রিন এলসি ব্লক থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, we hiring green L C block, যেটা জব টাইটেল হলো আপনাদের সেলস, টেকনো সেলস এবং জব রোল যেটা হলো আপনাদের স্কাউটিং এবং ফ্রেশম্যান নিডেড। তো যারা ফ্রেশার আছেন আপনারা লাগি সুখবর, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা দেখতে a candidate having technical background diploma in civil engineering will be preferred. আপনারা যারা এখানে আপনারা diploma civil engineering engineering complete আছে, আপনারা যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডও আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে হবে আপনারা এখানে candidate must own a two wheeler. তো যারা আপনারা দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বাইক অথবা স্কুটি হলেও হইব। এবং যারা আপনারা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট আছে আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন গ্র্যাজুয়েট এবং তার সঙ্গে আপনারা diploma in civil engineering, salary যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। এডিশনাল বেনিফিটস কী কী পাবে আপনারা এখানে ট্রাভেল অ্যালাউন্স আছে, আদার অ্যালাউন্স এবং ইনসেন্টিভ আছে। আপনারা একটা মান্থলি টার্গেট থাকবো, আপনারা এই টার্গেটটা কমপ্লিট করতে পারলে আপনারা কিন্তু এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। তো কাজটার জন্য আপনারা যেখানে যোগাযোগ করবে আপনারা দেখতে পারেন। এবং তাছাড়া আছে পেরোল যেটা হলো আপনাদের directly manage by the company. Location হলো আপনারা দেখতে পারেন Silchar, করিমগঞ্জ এবং Hailakandi. তো Silchar, শ্রীভূমি, Hailakandi এই তিনটাতে আপনাদের লোকেশনে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা এইগুলো এরিয়ায় আসুন এবং আপনারা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই আপনারা দেখতে পারেন এখানে আপনারা কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে এখানে আপনারা কোনো ধরনের কল করবেন না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। এবং মেল দেওয়া আছে আপনারা দেখতে পারেন info at the rate green L C dot com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দেবা। এবং যেটা যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনারা এখানে কোনো ধরনের কল করবেন না, জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। যারা ফ্রেশার আছেন আপনারা লাগি সুখবর, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
এই চাকরিটা আপনাদের মেডিসিনের দোকানের জন্য আপনাদের কর্মী নিয়োগ। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। চাকরি বিজ্ঞপ্তি আপনারা সেটেলমেন্ট যেটা জনৌষধি কেন্দ্র আছে এই কেন্দ্রের জন্য ওনাদের স্টাফ প্রয়োজন। ফার্মেসিতে অভিজ্ঞতা থাকা মেল স্টাফ প্রয়োজন। তো যারা আপনারা ফার্মেসিতে অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শ্রীভূমি করিমগঞ্জ শহরে অথবা এবং এর আশেপাশে হলেই ভালো। তো আপনারা শ্রীভূমি এবং তার আশেপাশে যারা আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেডিসিন কম্পোজিশন সম্বন্ধে জ্ঞান থাকা জরুরি। মেডিসিনে যেগুলা কম্পোজিশন আছে এইগুলা সম্বন্ধে আপনাদের জ্ঞান থাকতে লাগবো। আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন যারা আপনারা মেডিসিনের কম্পোজিশন জানা আছে। তার সঙ্গে আপনাদের স্মার্টফোন থাকতে হবে। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবে আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হইব। এখানে একটা জিনিস দেখতে পারেন, আপনারা যদি দূরের দূরে যদি দূরে দূরে থেকে যদি যারা আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করবে আপনারা এখানে থাকার ব্যবস্থা আছে। ঠিকানা যেটা হলো আপনাদের সেটেলমেন্ট রোড, কালীবাড়ি রোডের পাশে আপনারা শ্রীভূমি করিমগঞ্জ যেটা আপনাদের এই এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো নম্বর যেটা হলো আপনাদের six double zero one six eight four eight three eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা অভিজ্ঞতা আছে আমার বাইরে আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা কিন্তু আপনারা এখানে থাকারও ব্যবস্থা আছে। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই চাকরিটা আপনারা মাত্র টেন পাশে কাজ করার সুযোগ আছে। আমার যারা বোনরা আছেন আপনারা কিন্তু এখানে টেন পাশে এখানে কাজ করার সুযোগ। আপনারা অনেকেই কমেন্ট করছিল যে টেন পাশে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আমার বোনরা যারা আসুন আপনাদের জন্য এখানে টেন পাশে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখবা, একদম স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতো না। তো আপনারা এখানে দেখতে join L I C as women career agent, আপনারা এখানে এলআইসির মধ্যে আপনারা এজেন্ট হিসাবে কাজ করতে পারবা। মিনিমাম কোয়ালিফিকেশন মাত্র টেন পাস, আপনারা এই টেন পাসে কাজ করার সুযোগ আছে। এখানে এজেন্ট আপনার এইজ যেটা সরি এইজ যেটা হলো আপনাদের আঠারো বছর ঊর্ধ্ব হলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্টাইপেন্ড যেটা আপনারা প্রথম বছর থাকবো সাত হাজার টাকা, সেকেন্ড ইয়ার হলে আপনাদের ছয় হাজার টাকা এবং তিন নম্বর ইয়ারে যেটা আপনাদের পাঁচ হাজার টাকা পার মান্থ স্টাইপেন্ড। এবং এডিশন কী কী আপনারা দেখতে পারেন এখানে আপনারা কম এখানে আপনাদের কমিশন যেটা আপনারা দেখতে পারেন two wheeler advance, four হুইলারের জন্য এখানে আপনারা অ্যাডভান্স পাইবা। তাছাড়া কোনো ধরনের কিছু যদি ফেস্টিভ্যাল থাকে এটার জন্য আপনারা এখানে অ্যাডভান্স থাকবো। তাছাড়া হলো home loan, mobile, laptop, other যেগুলো আছে এগুলোর জন্য আপনারা ফেসিলিটি আছে, আপনারা এখানে অ্যাডভান্স পাইবা।
মেনি মোর দেওয়া আছে আপনারা দেখতে পারেন। আপনারা যা কিছু আছে এখানে কোনো লিমিট নেই, আপনারা সব কিছুর জন্য এখানে আপনাদের অ্যাডভান্স সিস্টেম আছে। এখানে আপনারা দেখতে পারেন only two policy per month, আপনারা মাত্র দুইটা পলিসি, আপনারা যদি প্রত্যেক মাসে যদি দুইটা পলিসি মানে আপনাদের টার্গেট থাকবো দুইটা পলিসি আপনারা এখানে করিয়ে দিতা। কন্ট্যাক্ট নম্বর যেটা আমাদের যেটা local job update Facebook page আছে, এখানে মেসেজ করলে পরে আপনাদের নম্বর দিয়ে দিব। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যদি এলআইসির মধ্যে এজেন্ট হিসাবে কাজ করতে চান, আপনারা মেসেজ করুন, আপনাদের এই নম্বরটা দিয়ে দেবো। এখানে মাত্র টেন পাসে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাজটা এটা Hailakandi থেকে আপনারা Hailakandi থেকে আপনারা যারা কমেন্ট করছিলেন যে স্কুলে কিছু কাজ থাকলে আপনাদের জানাতাম, তো আপনাদের এখানে স্কুলে কাজ করার সুযোগ আছে। আপনারা স্কুলটা দেখতে পারেন প্যারামাউন্ট যেটা সিনিয়র সেকেন্ডারি স্কুল আছে, এই প্যারামাউন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে application are invited for qualified are dedicated individuals are individuals for various position at আপনারা প্যারামাউন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুল যেটা আপনাদের কলেজ রোড Hailakandi. এখানে পোস্ট কী কী আছে আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা সাবজেক্ট দেখতে পারেন আপনারা এখানে টিজিটি যেটা বেঙ্গলি, ইংলিশ, সায়েন্স, ম্যাথস এবং সোশ্যাল সায়েন্স, এইগুলা সাবজেক্টের জন্য আপনাদের এখানে টিচার প্রয়োজন। কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন গ্র্যাজুয়েশন, বিএড, আপনাদের যদি এখানে টিচিংয়ের এক্সপিরিয়েন্স যদি থাকে তার সঙ্গে আপনারা কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন এবং বিএড এবং তার সঙ্গে যদি আপনাদের টিচিংয়ে যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের স্যালারি যেটা থাকবো আট থেকে আপনাদের বিশ হাজার অবধি এখানে আপনারা স্যালারি আছে। সম্পূর্ণ আপনার এক্সপিরিয়েন্সের উপরে এখানে আপনার স্যালারি ডিপেন্ড করে। তাছাড়া এখানে পোস্ট যেটা সেকেন্ড আছে আপনাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে আপনাদের সাবজেক্ট দেওয়া আছে ইংলিশ এবং হিন্দি, এই দুইটা সাবজেক্টের জন্য ওনাদের অ্যাসিস্ট্যান্ট টিচার প্রয়োজন। এখানে আপনারা দেখতে পারেন এখানে হায়ার সেকেন্ডারি যদি আপনাদের কমপ্লিট থাকে, তার সঙ্গে যদি আপনাদের ডিএলএড এবং বিএড এবং টিচিংয়ের যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের থাকবো সাত হাজার থেকে শুরু করে এখানে আপনাদের আঠারো হাজার অবধি স্যালারি আছে। সম্পূর্ণ আপনার অভিজ্ঞতার এক্সপিরিয়েন্সের উপরে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। এবং তিন নম্বর যেটা ভ্যাকেন্সি আপনাদের প্রি প্রাইমারি টিচারের পোস্টের জন্য, এখানেও আপনাদের সেম, আপনাদের যদি টুয়েলভ পাস যদি থাকে তার সঙ্গে আপনাদের যদি ডিএলএড বিএড যদি আপনারা ডিএলএড অথবা বিএড যদি থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের টিচিংয়ের অভিজ্ঞতা থাকতে লাগবো। এখানে স্যালারি যেটা আপনাদের ছয় হাজার থেকে শুরু করে আপনাদের পনেরো পনেরো হাজার অবধি স্যালারি আছে। তো আপনারা দেখতে পারবেন এখানে মাত্র হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা এই চাকরিটা কীভাবে অ্যাপ্লাই করবেন দেওয়া আছে, আপনারা দেখতে পারেন interest candidate may send their resume. তো আপনারা এখানে এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। মেল যেটা দেওয়া আছে এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা।
এবং এখানে salary has no bar for eligible candidate. Last date হলো আপনাদের ফেব্রুয়ারি এগারো তারিখ এগারো তারিখ অবধি আপনাদের এখানে লাস্ট ডেট আছে। এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে। আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি ডিটেলসে কিছু জানতে চান, আপনারা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে। আপনারা দেখতে পারেন এখানে eight four zero three zero six zero five nine one, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে হয়, আপনারা এখানে ডিটেলসে জানতে পারবা। আপনারা যদি ফোন করুন, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল নয়টা থেকে বিকাল চারটা অবধি যেটা অফিসিয়াল টাইম আছে এই টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।